নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আমি আজকে তৈরি করব মিষ্টি কুমড়ো পাতার ভর্তা। তো চলুন, মাঠের মধ্যে একটা মিষ্টি কুমড়ো গাছ হয়েছে, তো সেখান থেকে কিছু মিষ্টি কুমড়ো পাতা তুলে আনি। এই যে আমাদের একটা মিষ্টি কুমড়ো গাছ হয়েছে, তো এখান থেকে আমি পাতা কেটে নেব। এই যে ছোট কড়াও হচ্ছে, এই যে ছোট কিছু পাতা কেটে নিচ্ছি। বন্ধ করে দাও। হয়ে যাবে এই কটাতেই না? নিয়ে চলে এসেছি। এবার পাতাগুলোকে একটু বেছে নেব। জলের মধ্যে ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। এই ডাঁটিগুলো আমি এখানে দিব না, এটা পরে অন্য কোনো সবজিতে ব্যবহার করা যাবে। পাতার শিরগুলো এইভাবে আমি খুলে নিচ্ছি। এই যে দেখুন, জালি জালি শির রয়েছে। সবগুলো পাতাকেই এভাবে আমি কেটে নিচ্ছি। পাতাগুলোকে এবার বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। মাঠ থেকে নিয়ে এসেছি, মাঠের মধ্যে ধুলোবালি উড়ে পড়েছে পাতার মধ্যে, তাই পাতাগুলোকে ভালো করে ধুয়ে নেব। এই পাতার ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনেকে এমনিতে যদি এই পাতাটা রান্না করে দেয় তাহলে কিন্তু অনেকে খেতে চাইবে না, কিন্তু এই ভর্তাটা তৈরি করলে দেখবেন বুঝতেই পারবে না এটা কি খাচ্ছে, সকলেই কিন্তু খেয়ে নেবে। খুব সহজেই তৈরি হয়ে যায়। পাতাগুলোকে বেশ ভালো করে ধুয়ে এনেছি, এবার কুচি কুচি করে কেটে নেব।
এবার আমি উনুনটাকে জ্বালিয়ে নেব। কড়াইটাকে বসিয়ে দেব। অল্প জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ছয় কোয়া রসুন, চারটি কাঁচা লঙ্কা, আর এবার কুমড়ো শাকগুলোকে দিয়ে দেব। অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার একটি ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেব। পাতাটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। ঢাকাটাকে খুলে দেখে নেব। পাতাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার পাতাটাকে নামিয়ে নেব। পাতাটাকে এভাবে নামিয়ে নিচ্ছি। জলটা তাহলে কড়ার মধ্যেই রয়ে যাবে। নামিয়ে নিয়েছি, দেখুন পাতার মধ্যে আর জল নেই। পাতাগুলোকে একটু ঠান্ডা করে নেব। এটা কিন্তু মিক্সার জারের মধ্যেও বেটে নিতে পারেন। আমি শিলনোড়ার মধ্যে বেটে নেব, কারণ যে কোনো ভর্তা দেখবেন শিলনোড়ার মধ্যে যদি বাটা হয় তবে খেতে কিন্তু তার স্বাদটা একটু অন্যরকমই হয়। পাতাগুলোকে এবার শিলনোড়ার মধ্যে বেটে নেব।
সবগুলো বাটা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে একটা বাটির মধ্যে তুলে নেব। কালারটা দেখুন কি সুন্দর, একদম সবুজ, খুব ভালো লাগছে দেখতে, খেতে তো খুবই ভালো লাগবে। একবার তৈরি করে অবশ্যই খেয়ে দেখবেন। আবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে একটু গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। এবার কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিতে হবে। কালো জিরেটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। কালো জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি পেস্টটা দিয়ে দেব।
দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। লবণটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এটা কিন্তু দেখুন রেডি হয়ে এসেছে। এবার নামিয়ে সার্ভ করে নেব। গরম ভাতের সঙ্গে খেতে তো খুবই ভালো লাগবে, একবার তৈরি করে খেয়ে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দেবেন। তবে আজকের মতো আমি রেসিপিটিকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।